চারিদিকে এত নেতা করছে ভোটের প্রচার, আমজনতা মরছে ঘরে, নেইকো তাদের খাবার। ভোট আসলেই দেখা মেলে পাড়া গলির মোড়ে, ভোট ফোরালেই যায় যে তারা পাখির মতো উড়ে। ভোটের আগে হাজার হাজার দিচ্ছে প্রতিশ্রুতি, ভোট শেষে সব যায় যে ভুলে, রাখে না কোনো স্মৃতি। শিক্ষকেরা চাকরি খোয়ায়, ছাত্র খোয়ায় স্কুল, ভোট দিয়ে তাদের নেতা বানানো, এটাই কি আমাদের ভুল? পাড়ার কাকিরা বলছে নেত্রী দিচ্ছে 1000 টাকা, ভোটটা আবার দিচ্ছি তাকে, এই কথাটাই পাকা। 1000 টাকার লোভে কাকি করবেন না কো ভুল, শিক্ষিত বেকার ঘরে বসে গুনছে সেই মাসুল। ভোট আসলেই চারিদিকে শুধু হিন্দু আর মুসলমান, ভোট ফোরালেই একসাথে খায় চা বিড়ি আর পান। পাড়ায় পাড়ায় একই স্লোগান, হবে নাকি খেলা, আসল খেলা খেলবে জনতা, এটাই দেখার পালা।